এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার বিজেপির সঙ্গে তিনি অনেক দিন কাজ করেছিলেন পাতালকন্যা জমাতিয়া। দীর্ঘদিন ত্রিপুরার রাজনৈতিক পরিস্থিতি, এবার ভিলেজ নির্বাচনের আগেই বিজেপি দল তাকে বহিষ্কার এবং দল থেকে বরদাস্ত করল না, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি তার নতুন দল তৈরি করবেন, কেননা রাজনৈতিক ভূমিকা হিসেবে তার নতুন দলের নামের সমীকরণ পাহাড়ের রাজনৈতিক ভূমিকায় জনতা এবং জনজাতি ভোটারদের অধিকাংশই মানুষজন কিন্তু পাতালকন্যা জমাতিয়ার দিকে এগিয়ে আসতে পারে। পাতালকন্যা জমাতিয়া তিনি দীর্ঘ সময় ধরে আমরা দেখেছিলাম যে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের হাত ধরে তিনি বিজেপিতে সামিল হয়েছিলেন। প্রদ্যুৎ কিশোর দেববর্মার নিজের বোনকে যখন প্রার্থী করানো হয়, তিনি বিজেপিতে এসেছিলেন তার নিজের আপন বোন কীর্তি সিং দেববর্মাকে প্রার্থী করার জন্য, এমনটাই কিন্তু অভিযোগের ভিত্তিতে সরব হয়েছিলেন প্রতিবাদী, একেবারে বলাই যেতে পারে পাতাল কন্যা জমাতিয়া। তবে বিজেপির যেহেতু আপনারা জানেন যে চার তারিখে যে একটা আন্দোলন হয়েছিল আগরতলা রাজপথে, সেটাই নিয়েও কিন্তু একটা ক্ষুব্ধ প্রকাশ করেছিলেন পাতালকন্যা জমাতিয়া। তো পাতালকন্যা জমাতিয়ার অধিকাংশ ভোট তো রয়েছে, যেমন প্রদ্যুৎ কিশোর দেববর্মার ভোট রয়েছে, যেমন সিপিআইএম এর জিতেন্দ্র চৌধুরীর ভোট রয়েছে, তেমনি গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে পাতালকন্যা জমাতিয়া এবার ফের বিজেপি জোটকে বা টেক্কা দিতে চলেছেন। তিনি বিজেপির বিজেপি তাকে যখন সাসপেন্স করে, এই সাসপেন্ডের মাধ্যমে তখন তিনি জানতে পারেন তার আইনকে তোয়াক্কা করেননি, কেননা রাজ্যের পরিস্থিতি, রাজ্যের খতিয়ে দেখার একটা আশ্বাস বা এই পুণ্য কিন্তু মন্ত্রীদের এক গোড়ায় এক ধাপে কিন্তু একেবারে ছক্কা মারার ঘোষণা থাকলেও রাজনৈতিক মহলে যে ভূমিকা সেটাই নিয়ে কিন্তু একটা ক্ষুব্ধ হচ্ছে দর্শক বন্ধুগণ। তবে পাতালকন্যা জমাতিয়াকে নিয়ে রাজনৈতিক মহলে যে ভূমিকা আবার চর্চা, সেগুলো সোশ্যাল মিডিয়াতে দর্শক বন্ধুগণ আপনারা নিশ্চিন্তে শুনতে পেয়েছিলেন। আগামী দিনের যে রাজনৈতিক ভূমিকা বা রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা এখন দেখার একটা বিষয়। তো মন্ত্রী রতনলাল নাথ গতকাল আমরা দেখেছিলাম যে চার তারিখে তিনি বলেছিলেন যে দু হাজারের মতো বিজেপির লোক হবে, এবং মুখ্যমন্ত্রীও তিনি বলেছিলেন, কিন্তু পাতালকন্যা জমাতিয়াকে বিজেপি দল তাকে সরিয়ে ভুল করেছে, কেননা জনজাতি ভোটারদের অধিকাংশ মানুষ কিন্তু পাতালকন্যা জমাতিয়ার সমর্থনে রয়েছে বলে খবরের আপডেট শিরোনামে হেডলাইনে আমরা জানতে পারছি।
তবে হ্যাঁ, পাহাড়ের এবার রাজনীতি চিত্র উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার চারটি ভাগে ভাগ হতে পারে ভোটার। কেননা জনজাতি মানুষজন একদিকে পাতালকন্যা জমাতিয়া, একদিকে জিতেন্দ্র চৌধুরী, একদিকে দিবাচন্দ্র রাংখল, অন্যদিকে অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি প্রদ্যুৎ কিশোর দেববর্মা। কিন্তু কার্যত এবার রাজনৈতিক মহলে যে ভূমিকা সেটাই নিয়ে বেজায় মানে একেবারে ক্ষুব্ধ প্রকাশ করেছিলেন। তবে আসল রূপে তাকে যখন দল থেকে যখন তাড়িয়ে দেওয়া হয় তখন পাতালকন্যা জমাতিয়া তাও জানতে পারলেন না। তবে স্বাভাবিকভাবে মানুষের একটা আনাচ্ছে কানাচ্ছে, কিন্তু পাতালকন্যা জমাতিয়া একাধিক মন্ত্রী দেখে তিনি নিশানায় তিনি বেজায় ক্ষুব্ধ হয়েছেন। কার্যত রাজনৈতিক মহলে যে সমীকরণ বা রাজ্য রাজনীতির যে ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, তাই তো এই প্রশ্নের উত্তরে আগামী দিন মন্ত্রীরা কি জবাব পাবে? পাতালকন্যা জমাতিয়া নতুন সমীকরণে দল প্রার্থী যখন ঘোষণা করবেন তিনি এডিসি ভিলেজে, তখন চাবিকাঠি বা মাপকাঠি হিসেবে তার ফলাফল বা তার কতটা আকর্ষণীয় জনজাতি ভোটাররা সেটাও নিয়ে কিন্তু একটা নির্ভরশীল হতে পারে বলে খবরের আপডেট আপনাদেরকে আমরা জানাচ্ছি। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি যে ত্রিপুরায় ত্রিপুরায় যে রাজনৈতিক ভূমিকা হিসেবে মোথার সুপ্রিমো, কিন্তু তার নিজের বোনকে প্রার্থী করার জন্য তিনি বিজেপিতে সামিল হয়েছিলেন। কিন্তু পাতালকন্যা জমাতিয়া যখন বিজেপিতে যোগ দিয়েছিলেন, তিনি বিপ্লব দেবের হাত ধরে যোগদান করেছিলেন। তখন বিপ্লব দেব ছিলেন মানে সরি মুখ্যমন্ত্রী ছিলেন, এখন তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমানে সাংসদ। কখনো আবার রাজ্যসভা, কখনো আবার লোকসভা। কার্যত কার্যত এবার রাজনৈতিক সমীকরণের যে চিত্র বা রাজনৈতিক সমীকরণের যে একেবারে দ্রুত গতিবেগ, সেটা এখন দেখার একটা বিষয়। তবে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরার যে সমীকরণ এবং বিরোধী রাজনৈতিক দলগুলো এটাই নিয়ে বেজায় মানে একেবারে তীব্র সমালোচনা করেছেন। তবে পাতালকন্যা জমাতিয়ার রাজনৈতিক ভূমিকা আগামী দিন কি হতে পারে দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা comment বক্সে জানাবেন। আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটাই তো স্পষ্ট হচ্ছে। এবার আমরা ধরে নিচ্ছি যে ভোটাররা, অধিকাংশ ভোটাররা কিন্তু একটা আনাচ্ছে কানাচ্ছে, কিন্তু জনজাতি ভোটারদের মন্ত্রী রতনলাল নাথ বা মন্ত্রী শাসক দল বা মোথার যারা মন্ত্রীর দায়িত্ব পেয়েছেন তারা কতটা আকর্ষণীয় প্রভাব বা তারা কতটা বৃদ্ধি পেতে পারে এটাই নিয়ে কিন্তু পর্যবেক্ষক হিসেবে আলোচনা ছিল।
তবে তিপ্রা মোথা দল আগামী দিন কিন্তু থাকবে না বলে পাতালকন্যা জমাতিয়াও জানিয়েছেন যে আগামী দিনে শক্তি ঐক্যবৃদ্ধি হতে পারে তার নতুন দল অর্থাৎ পাতালকন্যা জমাতিয়ার। কিন্তু বিজেপির যখন চার তারিখে একটা প্রতিবাদ আন্দোলন হলো, তখন মন্ত্রী রতনলাল নাথ আবারও সামাজিক মাধ্যমে তিনি ভাইরাল হয়ে গেলেন। কিভাবে ভাইরাল হলেন? তিনি বললেন যে লোক অল্প হয়েছে, দু হাজারের মতো হবে সারা রাজ্য থেকে দু হাজার। এবার মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে হ্যাঁ, লোক হয়েছে, আশেপাশ থেকে এসেছে, কিন্তু এই যে বিষয়, এই বিষয়টা নিয়ে কিন্তু আরো ক্ষুব্ধ হওয়ার সম্পূর্ণভাবে আলাদা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে এবার প্রশ্নেই একেবারে ক্ষুব্ধ হয়েছিলেন পাতালকন্যা জমাতিয়া। পাতালকন্যা জমাতিয়া তিপ্রামথা দলের দিকে বারবার করে তিনি আঙুল তুলে অভিযোগ তুলেছিলেন যে প্রার্থী মোথার যে সুপ্রিমোকে প্রার্থী করাতেই তিনি ক্ষুব্ধ হওয়াতে রাজনৈতিক সমীকরণের যে মানচিত্র বা ভেদাভেদ, সেটাই কিন্তু আকর্ষণীয়ভাবে একটা একটা রাজনৈতিক ভূমিকা হিসেবে দেখা গিয়েছিল। তবে একের পর এক রাজনৈতিক ভূমিকা হিসেবে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে কি এমন ঘটতে চলেছে দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা comment বক্সে জানাবেন। আর এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে ফের কিন্তু উত্তপ্ত পরিস্থিতি দেখা যায়। পাতালকন্যা জমাতিয়া তিনি বলেছেন, এডিসি ভিলেজ নির্বাচন যদি হয় তাহলে পাতালকন্যা জমাতিয়ার দল কার্যত কার্যত একেবারে ঢাকঢোল পিটিয়ে ফের বিজয় উৎসব পালন করবে বলে জানিয়েছেন। কিন্তু বিজেপি জোটের কিন্তু একটা ধাক্কা বলে মনে করানো হচ্ছে। মোথার সুপ্রিমোকে তীব্র সমালোচনা করেছিলেন পাতালকন্যা জমাতিয়া নির্বাচনের সময়।